আবারও জটিলতায় ঢাকার মেট্রো রেল প্রকল্পের নতুন রুট এমআরটি ফাইভ নর্থ। এই রুটের দুটি বড় চুক্তি প্যাকেজের সব দরপত্র বাতিলের অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করেছে Japan International Cooperation Agency JICA. একই সঙ্গে হতাশাও প্রকাশ করেছে সংস্থাটি। প্রকল্প পরিচালকের কাছে রোববার পাঠানো এক চিঠিতে জাইকার প্রতিনিধি ইয়োশিদা হিরোশ লিখেছেন, জাইকা এই ধরনের অনুরোধের সঙ্গে একমত পোষণ করছে না। এর আগে Dhaka Mass Transit Company Limited দুই ও তিন নভেম্বর দুটি পৃথক চিঠিতে জাইকার কাছে জানায়, এমআরটি পাঁচের সিপি ফাইভ ও সিপি টু প্যাকেজের দরপত্রের দাম ডিপিপিতে নির্ধারিত বরাদ্দের তুলনায় অনেক বেশি। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ জানিয়েছেন, তারা জাইকার চিঠি পেয়েছেন এবং জাইকার রেল ও সড়ক উপদেষ্টা এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিবের সঙ্গে বৈঠক করেছেন। চিঠিটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে জাইকার সিনিয়র প্রতিনিধি ইয়োশিদা হিরোশ দরপত্র বাতিলের অনুরোধে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি উল্লেখ করেছেন, ডিএমটিসিএল ইতোমধ্যে দুটি প্যাকেজের প্রযুক্তিগত ও আর্থিক মূল্যায়ন সম্পন্ন করেছে, আর তাতে দেখা গেছে সর্বনিম্ন দরদাতাদের প্রস্তাব যথেষ্ট গ্রহণযোগ্য, প্রতিযোগিতামূলক এবং প্রক্রিয়াসম্মত। জাইকার অনুমোদনও দেওয়া হয়েছিল এই বোঝাপড়ার ভিত্তিতে যে দরপত্র প্রক্রিয়াটি সঠিকভাবে অনুসরণ করা হয়েছে এবং মূল্যায়িত দর ন্যায্য ও প্রতিযোগিতামূলক ফল প্রতিফলিত করেছে। একচল্লিশ হাজার দুইশো আটত্রিশ কোটি টাকার এই এমআরটি পাঁচ উত্তর প্রকল্পে সিপি ফাইভ প্যাকেজের মূল্যায়ন অনুমোদিত হয় দুই হাজার পঁচিশ সালের পাঁচ সেপ্টেম্বর, আর সিপি দুই প্যাকেজের অনুমোদন দেওয়া হয় দুই হাজার চব্বিশ সালের বিশ ফেব্রুয়ারি। নতুন ব্যবস্থাপনায় এখন প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে, যার নেতৃত্বে আছেন একজন প্রবাসী বাংলাদেশি মেট্রোরেল নির্মাণ বিশেষজ্ঞ। তিনি যোগ দেওয়ার পর থেকেই প্রায় সব দরপত্রে উচ্চ দর এবং জাপানি প্রতিষ্ঠানের সীমিত অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। কিন্তু সব দরপত্র পূর্ণ মূল্যায়নের উদ্যোগ নেওয়ায় মেট্রোরেল প্রকল্পগুলোর অগ্রসর অনেকটা ধীর হয়ে গেছে। এ অবস্থায় জাপান দূতাবাসও সরকারের কাছে সব এমআরটি প্রকল্পের প্রক্রিয়া দ্রুত এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ সরকার জাপানের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ গুরুত্ব দেয়। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে এই বন্ধুত্ব নষ্ট করতে সরকার রাজি নয়। জাইকার অর্থায়নে বর্তমানে পাঁচটি মেগা প্রকল্পই কার্যত স্থবির হয়ে আছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সাম্প্রতিক বৈঠকেও উঠে এসেছে উদ্বেগজনক তথ্য।
প্রকল্প পরিচালনা ও জাইকার কার্যালয়ের মধ্যে যোগাযোগ ঘাটতি, সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব আর বাস্তবায়নে জবাবদিহির অভাবই এর প্রধান কারণ বলে মনে করে জাইকা। জাইকা ইতোমধ্যে বাংলাদেশ সরকারকে সতর্ক করেছে, যদি সমন্বয় ও সিদ্ধান্তহীনতার সমস্যা দূর না হয়, তাহলে ভবিষ্যতে নতুন প্রকল্প অনুমোদনে তারা আরও সতর্ক হবে। ঢাকার মেট্রোরেল নতুন রুটের এই জটিলতা বাংলাদেশ জাপান সহযোগিতার ভবিষ্যৎ সম্পর্কে এখন প্রশ্ন তুলেছে।